স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি আনোয়ারুল আলম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। সৈয়দপুরে ৫০ লাখ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াত আমির আটক, ষড়যন্ত্র বলছে জামায়াত। কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম, সকাল 7:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত ভোট। নির্বাচনে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা জোরদার, টহলে থাকছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ। এবারে বিস্তারিত। ভোটের আগের দিন নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে ৫০ লাখ টাকা সহ আটক হয়েছেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধান। বুধবার সকাল 11:30টার দিকে ঢাকা থেকে ইউএস বাংলার একটি ফ্লাইটে সৈয়দপুর বিমানবন্দরে পৌঁছানোর পর তাকে আটক করা হয়। পুলিশ জানায়, তার কাছে থাকা অর্থের পরিমাণ প্রাথমিকভাবে প্রায় ৪০ লাখ টাকা বলে ধারণা করা হচ্ছে। তবে আটক ব্যক্তি দাবি করেছেন তার কাছে অর্ধ কোটি টাকারও বেশি রয়েছে। জব্দ টাকাগুলো মেশিনের মাধ্যমে গণনা করা হয় এবং সংশ্লিষ্টদের উপস্থিতিতে পুরো প্রক্রিয়া সম্পন্ন করা হয় বলে জানান আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। ঘটনার পরপরই বিমানবন্দর এলাকা যৌথ বাহিনী ঘিরে রাখে। এ সময় অসুস্থতা অনুভব করলে বেলাল উদ্দিন প্রধানকে দুপুর ১টা ৫০ মিনিটে সৈয়দপুর সিএমএইচে ভর্তি করা হয়। তবে এ বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী কথা বলেনি। এ ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এক বিবৃতিতে দলটির পক্ষ থেকে দাবি করা হয়, উদ্ধার করা অর্থ নির্বাচন সংশ্লিষ্ট নয়, এটি বেলাল উদ্দিনের ব্যবসার টাকা। ঘটনাকে ভিন্ন খাতে নেয়ার চক্রান্ত চলছে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে।
কলেজের শিক্ষক আপনি? আচ্ছা, কত টাকা আছে এখানে আপনার লাগেজে?
এখানে 50,
50 প্লাস?
60, হ্যাঁ, 50 প্লাস আছে।
50 প্লাস আছে, 50 লাখ। হ্যাঁ, কিসের টাকা এগুলো?
জি। ব্যবসা,
কিসের ব্যবসা করেন?
গার্মেন্টস।
গার্মেন্টসের ব্যবসা করেন?
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অনাপত্তিপত্র দেওয়া সত্ত্বেও কোনো তদন্ত ছাড়াই সৈয়দপুর বিমানবন্দরে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমিরকে টাকাসহ আটক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছেন জামায়াতের সহকারী সেক্রেটারি এহসানুল মাহবুব জুবায়ের। বুধবার দুপুরে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে এ কথা জানান তিনি।
নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন রাগিব সামাদ বলেছেন যে আভ্যন্তরীণ রুটে এই ধরনের অর্থ পরিবহনে কোনো বাধা নেই, অনাপত্তিপত্র তিনি দিয়েছেন। সুতরাং এটা বোঝাই যাচ্ছে যে এটা একটা পরিকল্পিতভাবে একটা ইল মোটিভেটেড এবং জামাত ইসলামীকে তার নেতৃবৃন্দকে এটা প্রশ্নবিদ্ধ করার জন্য এই কাজটা করা হয়েছে।
এবং নীলফামারী প্রশাসনে কাজ করছে।
এবারে বিআরবি কেবলস প্রেজেন্টস জাতীয় সংসদ নির্বাচনের খবর।
রাত পোহালেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হবে। সারা দেশে কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পাঠানো হচ্ছে ব্যালট পেপার ও নির্বাচনের আনুষঙ্গিক সরঞ্জাম। সকাল থেকে ঢাকা ১৯ আসনের আওতাভুক্ত সাভারের অধরচন্দ্র উচ্চ বিদ্যালয় মাঠ থেকে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে প্রিজাইডিং অফিসারের কাছে সব সামগ্রী হস্তান্তর করা হয়। নারায়ণগঞ্জে সকাল থেকে জেলা রিটার্নিং কর্মকর্তার তত্ত্বাবধানে প্রিজাইডিং অফিসাররা তাদের নিজ কেন্দ্রের ভোটের সরঞ্জাম বুঝে নিচ্ছেন। পটুয়াখালীর কেন্দ্রগুলোতে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে পাঠানো হচ্ছে ব্যালট পেপার ও নির্বাচনের আনুষঙ্গিক সরঞ্জাম। লক্ষ্মীপুরের বিভিন্ন কেন্দ্রে পুলিশ, র্যাব, আনসার ও বিজিবি সহ ৯,৮০০ জন আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে। ময়মনসিংহের ১৩টি উপজেলার কেন্দ্রে কেন্দ্রে নির্বাচনী সরঞ্জামাদি বিতরণ শুরু হয়েছে। নির্বাচন ঘিরে পার্বত্যাঞ্চলেও যৌথ বাহিনীর নিরাপত্তা টহল জোরদার করা হয়েছে। খাগড়াছড়ির দুর্গম ৩ ভোট কেন্দ্রে হেলিকপ্টারে পাঠানো হয় নির্বাচনী সরঞ্জাম। নির্বাচনে সব ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে খাগড়াছড়িতে ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে। বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সাকিব মামুন।
জাতীয় সংসদ নির্বাচন ঘিরে 298 নং আসনে খাগড়াছড়ি আসনে আইন শৃঙ্খলা বাহিনীর ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। আমরা নির্বাচন কমিশন সূত্রে জেনেছি এই 203টি ভোট কেন্দ্রের মধ্যে 121টি ঝুঁকিপূর্ণ এবং 68টি ভোট কেন্দ্র রয়েছে অধিক ঝুঁকিপূর্ণ। এবং আমরা যেটা লক্ষ্য করেছি এই নির্বাচনকে ঘিরে 298 নং আসনটি ঘিরে BGB 37 platoon BGB, Ansar battalion এবং র্যাব সহ সেনাবাহিনী ব্যাপক তৎপরতা চালিয়েছেন। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর কাছ থেকে জেনেছি যে খাগড়াছড়িতে কোনো ধরনের সহিংস ঘটনা এবং অপ্রীতিকর অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা এড়াতে তারা সর্বদা সচেষ্ট এবং তারা প্রস্তুত রয়েছে। আর এই ছিল খাগড়াছড়ি থেকে সর্বশেষ ভোটের পরিস্থিতি। সাকিব মামুন, Deepto TV, Khagrachari.
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজধানীতে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে ঢাকা মহানগর পুলিশ। গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও রাজধানীর প্রবেশপথে টহল দিচ্ছে সেনাবাহিনী, বিজিবি ও পুলিশ।
নির্বাচন উপলক্ষে রাজধানীর ব্যস্ত রাস্তাগুলো এখন তুলনামূলক ফাঁকা। গণপরিবহনের সংখ্যাও হাতে গোনা। অফিসগামী মানুষের ভিড়ও নেই সড়কে। ঈদের আমেজকেও ছাপিয়ে গেছে এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। রাজধানীতে নেই যানজট, নেই কোলাহল। এ যেন ঈদের আগের দিনের চিত্র। উৎসবমুখর পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে এর মধ্যে ঢাকা ছেড়েছেন বেশিরভাগ মানুষ। আর তাই ঢাকা এখন অনেকটাই ফাঁকা। নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষভাবে সম্পন্ন করতে প্রস্তুত রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। এবারের নির্বাচন ঘিরে সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণও দেয়া হয়েছে।
নাশকতা ও সহিংসতা ঠেকাতে টহল কার্যক্রম বৃদ্ধি, চেকপোস্ট স্থাপন ও কুইক রেসপন্স টিম গঠন করা হয়েছে। সব বাহিনীর সাথে সমন্বয় করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে বলে জানিয়েছে ডিএমপি।
আমাদের bomb disposal unit, SWAT, canine unit এবং এমনকি আমাদের অশ্বারোহী যে পুলিশ, তারাও কিন্তু মাঠ পর্যায়ে মোতায়েন রয়েছে। তো সার্বিকভাবে আমি বলতে পারি একটা অবাধ, সুষ্ঠু, উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশে যেন সাধারণ নির্বাচন এবং গণভোট অনুষ্ঠিত হয় সে লক্ষ্যে আমাদের পর্যাপ্ত প্রস্তুতি রয়েছে।
রাজধানীর ঝুঁকিপূর্ণ ৩৭টি কেন্দ্রে ৭ জন করে পুলিশ সদস্য মোতায়েন থাকবে। নির্বাচন ঘিরে নগরীর আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো বলেও জানান এই কর্মকর্তা।
৮টি ক্রাইম ডিভিশনের যে ৮টা আলাদা করে কন্ট্রোল রুমে স্থাপন করা হয়েছে, সেখানে তাদের রিজার্ভ ফোর্স থাকবে। এর বাইরে ৪টা অতিরিক্ত স্পেশাল রিজার্ভ ফোর্স থাকবে। তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে দ্রুত যেন গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারে সে লক্ষ্যে মোতায়েন থাকবে।
কেউ যাতে বৈধ কিংবা অবৈধ কোনো অস্ত্রই ব্যবহার করতে না পারে সে বিষয়ে তৎপর রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। দিলশা দেয়নি, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin জানিয়েছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচন আয়োজনে প্রতিজ্ঞাবদ্ধ নির্বাচন কমিশন। বুধবার গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে দেশি বিদেশি সাংবাদিক ও পর্যবেক্ষকদের আনুষ্ঠানিক ব্রিফিংয়ে একথা জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার বলেন, অবাধ, নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের আয়োজন করছে নির্বাচন কমিশন। নির্বাচনে কঠোর জবাবদিহিতা নিশ্চিত করা হবে। সিইসি বলেন, ১৩তম জাতীয় নির্বাচনের সব ধরনের প্রস্তুতি শেষে কমিশন অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য বদ্ধপরিকর। নির্বাচনের প্রস্তুতির প্রসঙ্গে তিনি আরও বলেন, সরকার, আইন শৃঙ্খলা বাহিনী সহ সবার সহযোগিতায় বৃহস্পতিবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ হবে। এতে সাংবাদিক ও পর্যবেক্ষকদের রিপোর্টের মাধ্যমে ভোটের আসল বিষয়গুলো উঠে আসবে।
As we approach the election day, that is tomorrow, I wish to reaffirm the Election Commission's unwavering commitment to delivering a peaceful, credible, and participatory election.
এই নির্বাচনে সর্বোচ্চ স্তরের স্বচ্ছতা এবং জন আস্থা নিশ্চিত করার জন্য আপনাদের সম্পৃক্ততা গভীরভাবে অর্থবহ। আগামীকাল নির্বাচন, এই নির্বাচনে শান্তিপূর্ণ, বিশ্বাসযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন commission প্রতিশ্রুতিবদ্ধ।
Comprehensive security and coordination arrangements are in place with support of law enforcement agencies and the government of Bangladesh.
এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামের চন্দনাইশে নগদ ১০,৪৯,০০০ টাকা এবং মাইক্রোবাস সহ তিনজনকে আটক করেছে সেনাবাহিনীর একটি টহল দল। চন্দনাইশ থানার অফিসার ইনচার্জ জানান, রাত ১২টার সময় ১০,৪৯,০০০ টাকা সহ তাদের আটক করে থানায় দেওয়া হয়। টাকাগুলো ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী মিজানুল হক চৌধুরীর বলে জানা গেছে। এ ব্যাপারে পুলিশ জানায়, নির্বাচনী ট্রাইব্যুনাল যা সিদ্ধান্ত দেন সে অনুযায়ী আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ফুটবল প্রতীকের স্বতন্ত্র প্রার্থী অ্যাডভোকেট মিজানুল হক চৌধুরীর মোবাইলে ফোন করেও সাড়া পাওয়া যায়নি।
কুমিল্লার মুরাদনগর উপজেলায় ভোট কেনার অভিযোগে নগদ ২ লাখ টাকা সহ হাবিবুর রহমান হেলালি নামে এক জামায়াত নেতাকে আটক করেছে পুলিশ। তিনি ছালিয়াকান্দি ইউনিয়ন জামায়াতে ইসলামীর সভাপতি। স্থানীয়রা জানায়, দুপুরে স্থানীয় ডাক্তার বাড়িতে একটি বৈঠক শেষে তারা নিয়ামতকান্দি দাখিল মাদ্রাসার সামনে পৌঁছলে এলাকাবাসী তাদের গতিরোধ করেন। পরে তাদের কাছ থেকে থাকা নগদ ২ লাখ টাকা উদ্ধার করা হয়েছে বলে দাবি করেন স্থানীয়রা। খবর পেয়ে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাকিব হাসান খান ঘটনাস্থলে উপস্থিত হন। পরে প্রাইভেট কারটি জব্দ করে আটক দুজনকে মুরাদনগর থানায় হস্তান্তর করা হয়। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে ৫০ লাখ টাকা সহ আটক হয়েছেন ঠাকুরগাঁও জেলা জামায়াতের আমির বেলাল উদ্দিন প্রধান। দর্শক, এ বিষয়ে আরও খবর জানাতে নীলফামারী থেকে যোগ দিয়েছেন সহকর্মী মামুনার রশিদ মিঠু। মিঠু, জামায়াতের আমির এখন কোথায় অবস্থান করছেন আর উদ্ধার করা অর্থ সহ সার্বিক বিষয়ে কি তথ্য রয়েছে আপনার কাছে?
আনোয়ার, আপনি জানেন যে সৈয়দপুর বিমানবন্দরে আজ সকালে ঠাকুরগাঁও জামাতের আমির আসলে তাকে আইনশৃঙ্খলা বাহিনী তাকে তল্লাশি করে, তার কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ আটক করে। তবে পুলিশ জানিয়েছে বেলাল উদ্দিন আজ সকালে ঢাকা থেকে আকাশপথে সৈয়দপুর বিমানবন্দরে এসে নামেন। আগে থেকে খবর পেয়ে পুলিশ সেখানে অবস্থান নেয় এবং তল্লাশি চালিয়ে তার কাছ থেকে এই বিপুল পরিমাণে নগদ টাকা উদ্ধার করে। তবে নীলফামারী পুলিশ সুপার শেখ জাহিদুল ইসলাম আমাদেরকে ঘটনা সত্যতা নিশ্চিত করেছেন। তবে আটককৃত জামানত নেতা দাবি করেছেন তিনি গার্মেন্টস ব্যবসার সাথে জড়িত এবং এই টাকাগুলো তার ব্যবসায়িক প্রয়োজনে সাথে রেখেছিলেন। এদিকে অভ্যন্তরীণ রুটে ঢাকা বহনে কোনো আইনি সীমাবদ্ধতা না থাকায় তিনি ঢাকা থেকে অর্থসহ বিমানে উঠতে পেরেছেন বলে জানা গেছে। সর্বশেষ যে তথ্যটি আমাদের কাছে আছে, বেলা 1টার দিকে আটক বেলাল উদ্দিন প্রধান হঠাৎ অসুস্থ বোধ করলে এরপরেই তাকে দ্রুত সৈয়দপুর 100 শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তিনি রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। তবে এখন পর্যন্ত এই অর্থ সৈয়দপুর বিমানবন্দরে গণনা চলছে, আর গণনার পরে আমাদের ব্রিফ করলে আমরা জানতে পারবো। এই ছিল আমার কাছে সৈয়দপুর থেকে সর্বশেষ।
মিঠু, আপনাকে ধন্যবাদ। সৈয়দপুর থেকে জানাচ্ছিলেন সহকর্মী মামুনার রশিদ মিঠু। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগের অপেক্ষায় ভোটাররা। নির্বাচনে ভোট দেবেন রাজনৈতিক দলের প্রধানরাও। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতের আমির শফিকুর রহমান এবং এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম তিনজনই নিজ নিজ নির্বাচনী কেন্দ্রে ভোট দেবেন।
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সামনে দাঁড়িয়ে দেশ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে সাধারণ মানুষের আগ্রহ যেমন বাড়ছে, তেমনি বাড়ছে উৎকণ্ঠাও। আন্দোলন, সংঘাত আর নির্বাচন ঘিরে বিতর্কের পর এই ভোটকে অনেকেই দেখছেন গণতন্ত্র পুনরুদ্ধারের বড় পরীক্ষা হিসেবে। নির্বাচনের প্রচার প্রচারণা এরই মধ্যে শেষ হয়েছে, এবার ভোট দেবার পালা। এই মুহূর্তে আলোচনার মূল বিষয় প্রার্থীরা কে কোথায় তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান গুলশান ২ নম্বরে Gulshan model school and college কেন্দ্রে ভোট দেবেন। গুলশান এলাকাটি ঢাকা ১৭ নির্বাচনী আসনের অন্তর্ভুক্ত এবং এটিকে ভিআইপি আসন হিসেবে গণ্য করা হয়। তারেক রহমান এবারে ঢাকা ১৭ এবং তার পৈতৃক নিবাস বগুড়া ৬ আসন থেকে ধানের শীষ প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবারের নির্বাচনে ঢাকা ১৫ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি কোথায় ভোট দেবেন তা নিয়ে নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে বিশেষ আগ্রহ সৃষ্টি হয়েছে। রাজধানীর মিরপুর ৬০ ফিট এলাকার মণিপুর বয়েজ হাই স্কুল কেন্দ্রে ভোট দেবেন জামায়াত আমির। জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা ভোট দেবেন নিজ নিজ আসনেই। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম রাজধানীর বাড্ডায় AKM রহমত উল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ভোট দেবেন। এবারের নির্বাচনে ঢাকা ১১ আসন থেকে লড়ছেন তিনি। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ।
রাজনীতির ব্যস্ত সময়ের মাঝেও মানবিক উদ্যোগে নতুন বার্তা দিলেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর বনানীতে প্রাণী চিকিৎসা ক্লিনিক পরিদর্শন শেষে খোঁজ নেন অসুস্থ ও আহত প্রাণীদের চিকিৎসা সেবার। বুধবার দুপুরে তারেক রহমান আহত ও অসুস্থ প্রাণীদের চিকিৎসার খোঁজখবর নেন। এ সময় ক্লিনিকে চিকিৎসা নিতে আসা একটি বিড়ালকে কোলে নিয়ে আদর করেন তারেক রহমান। খোঁজ নেন বিড়ালের চিকিৎসা সম্পর্কে। এরপর ক্লিনিক ঘুরে দেখেন এবং চিকিৎসকদের সঙ্গে কথা বলেন। ওষুধ, যন্ত্রপাতি ও অবকাঠামোগত প্রয়োজনের কথাও জানতে চান তিনি। আধা ঘন্টা পর ক্লিনিক থেকে বের হন তারেক রহমান। এ সময় আশপাশের আবাসিকের বাসিন্দাদের উষ্ণ শুভেচ্ছা গ্রহণ করতে হাত নেড়ে তাদের সঙ্গে সৌজন্যতা প্রকাশ করেন বিএনপির চেয়ারম্যান। আন্তর্জাতিক প্রসঙ্গ। আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্ব পেয়েছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ভূ রাজনৈতিক ভারসাম্য, আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ সূচক বলা হচ্ছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের নির্বাচন দক্ষিণ এশিয়ায় চীন, ভারত ও যুক্তরাষ্ট্রের প্রভাব বিস্তারের প্রতিযোগিতার একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক পর্ব। নির্বাচনের পাশাপাশি গণভোটের বিষয়টিও বেশ গুরুত্ব সহকারে প্রকাশ করেছে রয়টার্স। এছাড়া নির্বাচনে ঝুঁকি সহ নানা বিষয় নিয়ে প্রতিবেদন করেছে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা। বাংলাদেশের নির্বাচন নিয়ে চীনের গণমাধ্যমও নিয়মিত প্রতিবেদন প্রকাশ করছে। Global Times, South China Morning পোস্টের প্রতিবেদনে বাংলাদেশের নির্বাচনকে আঞ্চলিক অর্থনীতি এবং চীন বাংলাদেশ কৌশলগত অংশীদারিত্বের প্রেক্ষাপটে বিশ্লেষণ করা হয়। পাকিস্তানি গণমাধ্যম জিও নিউজ শেখ হাসিনা পরবর্তী প্রথম নির্বাচনের জন্য প্রস্তুত তরুণ বাংলাদেশের ভোটাররা শিরোনামে প্রতিবেদন করেছে। ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম the Hindu, Times of India, এনডিটিভির প্রতিবেদনে বাংলাদেশের নির্বাচনকে আঞ্চলিক স্থিতিশীলতা ও দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্যের সঙ্গে যুক্ত করে বিশ্লেষণ করা হয়েছে। যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকায় নিরাপত্তার জন্য ৮,০০০ সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে ইন্দোনেশিয়া। এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে দেশটির সেনাবাহিনী। গত বছরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপের অংশ হিসেবে দেশটি এই পদক্ষেপ নিচ্ছে। এর মধ্য দিয়ে ইন্দোনেশিয়ায় প্রথম দেশ হিসেবে গাজায় সেনা পাঠানোর প্রক্রিয়া শুরু করল। এক বিবৃতিতে ইন্দোনেশিয়ার সেনাপ্রধান জেনারেল জানান, গাজায় তারা মূলত চিকিৎসা ও প্রকৌশলগত কাজ পরিচালনা করবেন। এদিকে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের নতুন সম্প্রসারণবাদী নীতির বিরোধিতা করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে সোমবার এক বিবৃতিতে ইসরায়েলের পদক্ষেপের নিন্দা জানায় সৌদি আরব, পাকিস্তান ও তুরস্ক সহ ৮টি মুসলিম দেশ। পরে নিন্দা জানান জাতিসংঘ মহাসচিব, যুক্তরাজ্য ও স্পেনের নেতারা। থাইল্যান্ডের ব্যাংককে আগামী ১৩ ফেব্রুয়ারি পর্দা উঠছে নারী এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টের। মঙ্গলবার টুর্নামেন্টের জন্য দল ঘোষণা করেছে বিসিবি। এই প্রতিযোগিতায় বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন ফাহিমা খাতুন। জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা আছে তার। বাংলাদেশ অনূর্ধ্ব ১৯ দলে দারুণ পারফরমেন্স করে দলে জায়গা পেয়েছেন সাদিয়া আখতার। পাশাপাশি আছেন শামিমা সুলতানা, ইসমা তানজিম, রুবাইয়া হায়দার ঝিলিক, জান্নাতুল ফেরদৌস সুমনা, শারমিন সুলতানা, ফারিহা ইসলাম, লতা মণ্ডল, তাজ নেহার। নারী এশিয়া রাইজিং স্টার্সে বি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ শ্রীলঙ্কা, মালয়েশিয়া ও থাইল্যান্ড। ১৪ ফেব্রুয়ারি শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ দিয়ে শুরু করবে বাংলাদেশ। শেষ করব দীপ্ত সংবাদ, তার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সৈয়দপুরে ৫০ লাখ টাকা সহ ঠাকুরগাঁও জেলা জামায়াত আমির আটক, ষড়যন্ত্র বলছে জামায়াত। কেন্দ্রে পাঠানো হচ্ছে নির্বাচনী সরঞ্জাম, সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ভোট। নির্বাচনে রাজধানী সহ সারা দেশে নিরাপত্তা জোরদার, টহলে থাকছে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ। এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী দীপ্ত সংবাদ সন্ধ্যা ৬:৪০ দেখার আমন্ত্রণ। এছাড়া আরও তথ্য বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।